শুরু করতে পারি। ওকে। আচ্ছা। আচ্ছা, এবার আমরা দেখব হ্যাভিং এর ব্যবহার। আমরা তো have verb যেটা আছে, have verb আমরা হ্যাভ ভার্বের ব্যবহার সম্পর্কে আমরা হয়তো কিছু ধারণা আছে আমাদের। আপনারা বলতে পারেন হ্যাভ অর্থ কি?
হ্যাঁ, তো তো আছে।
আব্দুল্লাহ ভাই বলেন, আব্দুল্লাহ আল মামুন।
হ্যাঁ, তো আছে।
আছে, কিন্তু হ্যাভ এর অনেকগুলো অর্থ, অনেক। একটা অর্থে হ্যাভ খাওয়া অর্থে ব্যবহৃত হয়, অনেকগুলো অর্থে ব্যবহৃত হয়। তো হ্যাভ এর অর্থগুলো অনেক, আপনি লিস্ট করতে পারবেন না। আহ, তো এখন একটা কথাই আপনাদেরকে আমি বলবো, সামনে যা আসতেছে শুধু এটা মুখস্থ করবেন। আপনি একটা সময় যদি বুঝেন যে আপনি পঞ্চাশটা স্পোকেন রুলস আপনার মুখস্থ হয়ে গেছে, যেগুলো দিয়ে আপনি সত্যি আপনি এটার সাথে মিল রেখে বাক্য তৈরি করতে পারতেছেন। আপনি পঞ্চাশটা সেন্টেন্স যদি মুখস্থ করেন, সেই মুখস্থ সেন্টেন্স তো আপনার মনে থাকবে না সবসময়। কিন্তু যদি পঞ্চাশটা স্পোকেন রুলস যদি মুখস্থ হয়ে যায়, তাহলে আপনি হচ্ছে পঞ্চাশটা উম ইয়া দিয়ে, স্পোকেন রুলস দিয়ে আপনি পঞ্চাশ হাজার বাক্য চাইলে তৈরি করতে পারবেন।
জি।
ঠিক আছে, এটার সাথে মিল রেখে হয়তো কাছাকাছি কিছু আহ, আপনার অক্সিলারিতে কিছু ভুল হলে হতেও পারে, অথবা এরকম আহ, একদম নর্মাল যেখানে আইএনজি দেওয়ার কথা ছিল আইএনজি দেওয়া হয় নাই, হয়তো অক্সিলারি দেওয়ার কথা সেটা হয় না, হয়তো গ্রামাটিক্যাল অথবা স্পোকেনলি সেটা স্ট্রাকচারে ভুল হইতে পারে, কিন্তু আপনার ভাষাটা হয়ে যাবে।
জি।
আশা করি বোঝাতে পারছি। তো সেই জন্য স্ট্রাকচারগুলো ভালোভাবে পড়বেন, যেটা সামনে আসবে সেটাই পড়বেন, অন্যগুলি আহ মানে একই সাথে অনেকগুলো পড়লে একটা মনে থাকে না। আচ্ছা, হ্যাভিং এর ব্যবহার আমরা দেখতেছি।
জি স্যার।
হ্যাভিং এর ব্যবহার, হ্যাভিং এর ব্যবহার হচ্ছে কারো কোনো কিছু নিয়ে সমস্যা হচ্ছে বোঝালে, স- অথবা সমস্যায় আছে বোঝালে, অথবা বাক্যের মধ্যে বাক্যের মধ্যে ইয়া ইয়ে উচ্চারিত হলে হ্যাভিং ব্যবহার করে বলা যায়।
আমি
আহ, ইয়া ইয়ে এটা হচ্ছে এখানে আসলে একটু মনে হয় ইয়া হয়ে গেছে, লিখে দেওয়া দরকার ছিল যে আহ, ক্রিয়ার মধ্যে ক্রিয়া ক্রিয়া যেটা থাকবে বাংলা ক্রিয়ার সাথে যদি ইয়া ইয়ে এ ধরনের সাউন্ড মানে উচ্চারণ হয়, অথবা সমস্যা হচ্ছে, সমস্যায় আছে, এগুলো বোঝালে আমরা কীভাবে সেই কথাটা প্রকাশ করতে পারি। তো এটার স্ট্রাকচার হচ্ছে এটা। আহ, এখানে যা দেওয়া আছে দেখেন, এই কথাটা আপনি বলবেন এই স্ট্রাকচার ব্যবহার করে। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট, প্রথমেই দিবেন সাবজেক্ট, বাক্যের যে সাবজেক্ট থাকবে সেটা, তারপর হচ্ছে বি ভার্ব। বি ভার্ব তো আপনারা এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, am is are was were এগুলো, উম, আরো আছে am is are was were এগুলো সহ। আচ্ছা, সেই চারটা আবার দেখে নেবেন। তারপর হচ্ছে হ্যাভিং, হ্যাভিং, তারপর এ প্রবলেম। যদি প্রবলেম বলেন তাহলে আগে এ দিবেন, আর যদি ট্রোবল, ট্রোবল ট্রোবল অর্থ সমস্যা, প্রবলেম অর্থ সমস্যা, দুটাই সমস্যা, কিন্তু প্রবলেম বললে আগে এ দিবেন একটা, তারপর হচ্ছে দিবেন ভার্বের সাথে আইএনজি, তারপর এক্সটেনশন। আবার বলছি একদম ক্লিয়ার ভাবে, subject plus be verb plus having plus a problem অথবা trouble plus verb I N G plus extension. তো এক্সাম্পল, এখানে এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পল কি দেওয়া আছে দেখি। আমার ঘুমের সমস্যা হচ্ছে। আমাদের ঘুমের সমস্যা হয় অনেক সময়, খাবারের সমস্যা হয়, আহ, চলতে সমস্যা হয়, হাঁটতে সমস্যা হয়। তো সেই কথাগুলো আমরা আরেকজনকে কিভাবে প্রকাশ করব? আমার ঘুমের সমস্যা হচ্ছে, তো এটার ইংরেজি হচ্ছে I am having a problem with sleep.
হুম।
এখানে আপনি আম বলতে পারেন, আই এর পর কন্ট্রাকশন করে I'm having a problem with sleep.
ইয়ে
আপনারা কি আমার কথা শুনেন?
জি।
আচ্ছা, তো আমার ঘুমের সমস্যা হচ্ছে, এটার ইংরেজি হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী স্ট্রাকচার দিলাম সাবজেক্ট, সাবজেক্টকে আমার, আমার ইংরেজি হচ্ছে আই, আমি থেকে আমার, আমার হচ্ছে আই, তারপর বি ভার্ব এম, I এর পরে তো বি ভার্ব এম ই হয়, তারপর হচ্ছে হ্যাভিং, তারপর এ প্রবলেম অথবা ট্রুবলও এখানে দিতে পারবেন।
স্যার।
আমরা এ প্রবলেম নিলাম, পরে অন্যটাতে ট্রুবল নিব। আহ, তারপর ভার্ব আইএনজি, ভার্ব কি এখানে ঘুমানো, তো ঘুমের ইংরেজি হচ্ছে স্লিপ। সরি, এখানে স্লিপের সাথে আইএনজি, না সরি এখানে ঠিক আছে, উইথ সহ যখন দিবেন তখন আইএনজি হবে না, ঠিক আছে, এটা দুইটা মিলে হচ্ছে object. I am having a problem with sleep, আমার ঘুমের সমস্যা হচ্ছে। তারপর আমার মোবাইল নিয়ে সমস্যা হচ্ছে, আমার মোবাইল নিয়ে সমস্যা হচ্ছে, I am having,
এই জায়গায় ভাত স্যার, এই জায়গায় আমার ঘুমের সমস্যা হচ্ছে, এই জায়গায় ঘুম না আপনার ভার্ব, মূল ভার্ব।
জি জি বলেন। জি। এখানে উইথ, উইথ সহ অবজেক্ট হয়েছে উইথ সহ, এই যে দেখেন উইথ সহ, দেখেন আমার কথা শুনেন,
মাথায় না, মাথায় মাথায় না, কপালে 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 মাথায় পুরোটা পুরোটা।
হ্যালো,
জি।
এখানে উইথ সহ যে স্লিপ হচ্ছে, উইথ স্লিপ, এটা একসাথে আসার কারণে এখানে আইএনজি হবে না, ঠিক আছে? আর যদি উইথ সারা দেন, ধরেন আপনি দিলেন I am having a problem sleeping, with ছাড়া যদি দেন তাহলে স্লিপিং দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আহ, আর উইথ অর্থ উইথ না দিলে স্লিপিং দিবেন।
তা আমি যদি উইথ না দেই?
এই যে দেখেন নিচে দেখাইতেছি, আমি এই দুইটা দিয়ে রাখছি আপনাদের, এই পেজটা আপনারা ধরবেন তারপর বলে দেওয়ার জন্য।
তাহলে আপনার ওই যে
এই যে এখানে দেখেন I'm having a problem eating, এখানে উইথ না দিয়ে টি এর সাথে I N G দিছি। আবার দেখেন নিচেরটাতে I am having অথবা ট্রবল, এখানে দুইটাই দিছি বোঝানোর জন্য, দুইটা দিয়ে ব্যবহার করছি। I am having a problem অথবা ট্রবল বলতে পারবেন, have trouble verifying, এই যে ভেরিফাই মানে ভেরিফিকেশন, এটা হচ্ছে আহ, একটা ভার্ব, তো এটার সাথে আইএনজি দিলাম। এখন বুঝতে পারছেন, এটা বোঝানোর জন্য দুইটা মানে দুই ভাবে দিয়ে রাখছি।
এটা একটু একটু খটকা লাগতেছে।
আচ্ছা, খটকা যদি লাগে তাহলে আপাতত এইভাবে মুখস্থ করেন। আমি তো বললামই আপনারা যেটা সমস্যা মনে করবেন, হয় আপনি পরবর্তী কোনো একটা সময় বুঝে যাবেন ক্লাস করতে করতে, আর না হয় এ, মানে আমি যখন এই নিয়মের সাথে যখন মিলবে আরেকটা কিছু, তখনই আপনি বুঝে যাবেন, ঠিক আছে?
খটকা ওই জায়গায় এই একটা খটকা, আর একটা খটকা হইতেছে এই যে সাবজেক্টের পরে এই have has বসে, তাই না?
এখন জি, কোথায়?
সাবজেক্টের পরে হ্যাভ হ্যাজ বসে না?
এটা আমি বলি আপনাকে, এটা হচ্ছে স্পোকেন রুলস, এটার সাথে আপনি এখানে have has কিভাবে দিবেন সাবজেক্টের পরে?
সেটাই, এই জায়গায় আবার দুইটা হয়ে গেল, অক্সিলারি ভার্ব একটা এম বসলো, আবার একটা হ্যাভ বসলো, দুইটা বসে গেল, এই জন্য মনে হয়।
না, মানে আপনি বুঝেন আগে, এটা হচ্ছে স্পোকেন রুলসে যখন আপনি বলবেন, এগুলো হচ্ছে আপনার এই মানে নেটিভ স্পোকেন রুলস এগুলি এ, আমাদের গ্রামার বইতে আপনার নাও মিলতে পারে। আপনি এটা আপনি যে কোনো জায়গায় এটা যাচাই করবেন যে স্ট্রাই- এটা আহ, ঠিক আছে কিনা, রুলসটা, স্পোকেন রুলস, ঠিক আছে?
হ্যাঁ, ঠিকের জন্য না, আমি ঠিকের কথা বলে নাই স্যার, বলছি যে এটা মনে রাখার জন্য, মানে একটু খটকা একটু ওই আর কি।
জি, আচ্ছা, আচ্ছা আমি আপনাকে বলি, আচ্ছা না, আ- শুনেন আমি আপনাকে এটা বলে দিতেছি।
যাক, সমস্যা নাই ইনশাল্লাহ।
আহ, ধরেন আমরা যখন সমস্যা হচ্ছে আমি খাচ্ছি, তখন কি আহ ভার্বের সাথে আইএনজি দেই, এর আগে তো একটা অক্সিলারি ভার্ব আমরা অবশ্যই দিই, তখন আই এর পরে কি দিই? সাধারণ আই এর পরে এম, সর্বদা আই এর পরে এম, এমটা আই এর পরেই, আর অন্য কোনো সাবজেক্টের পরে হয় না। তারপর আরটা হয় ইউ এর পরে, ইজ হয় থার্ড পার্সনের ক্ষেত্রে, ঠিক আছে? আহ, দেখেন আপনি এখন আই এর পরে এম ঠিক আছে কিনা, তারপর ভার্ব have verb, ধরেন have verb এই কথার কথা। আর হ্যাভ এর অনেকগুলো অর্থ অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়, সেগুলো আপনারা পাবেন আস্তে আস্তে। এখন আপনারা চাইলে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, কিন্তু আপনারা তো এখন নিতে পারবেন না সবগুলো। যদি নিতে পারেন বলেন।
হুম হুম হুম।
আহ তো আপনার Have, have এর সাথে আইএনজি হয়েছে কেন?
না না, নিতে পারবো না।
সমস্যা হচ্ছে, এই যে এটা চলমান বুঝাইতেছে, এই জন্য আইএনজি। এটা জিরান্ড হচ্ছে যে আহ, আপনি যে জায়গাগুলোতে কন্টিনিউয়াস একটা কাজ হয়তো অতীতে হ- হইতেছিল, অথবা বর্তমানে হইতেছে, অথবা ভবিষ্যতে হতে থাকবে, তো সেটার সাথে সর্বদাই আইএনজি থাকে। এটার রুলসে যাই আসুক, মানে এটা আইএনজি সাধারণত হয় নর্মালি। আমরা স্ট্রা- আহ, যদি গ্রামারে যান তাহলে তো এর বাইরে যেতে পারবেনই না। আর স্পোকেন রুলসেও আমি যতগুলো দেখছি আইএনজি সহ। আচ্ছা, এখন আসি, হ্যাভিং একটা ভার্ব, have একটা ভার্ব, আলাদা ভার্বও আছে, এটা আবার এই অক্সিলারি ভার্বও, have auxiliary verb, আবার আহ, মূল ভার্ব হিসেবেও ব্যবহৃত হয়। আর এম তো অক্সিলারি ভার্ব, সর্বদাই অক্সিলারি ভার্ব। তো হ্যাভিং এর আগে আমরা এম দিলাম, এম এর পরে আইএনজি, যেমন আম ইটিং, এই যে ইটের পরে আইএনজি দিলেন, এর আগে কি দিলেন? অক্সিলারি এম। তো এতটুকুই জানেন, এখন জানিয়ে রাখেন যে সাবজেক্টের পর বি ভার্ব, তারপর হ্যাভিং, তারপর আপনি যে প্রবলেম সাথে থাকবেই, আর অথবা ট্রুবল, এই দুইটা থেকে যে কোনো একটা দিবেন। অবলিক দিয়ে রাখছি দেখেন, অবলিক মানে দুইটা থেকে যে কোনো একটা তো জানেন। তো প্রবলেম, তারপর ভার্ব আইএনজি প্লাস এক্সটেনশন। তো দেখেন, আমার ঘুমের সমস্যা হচ্ছে, I am having a problem sleeping. আচ্ছা, আপনারা উইথ বাদ দিয়েই বলেন, ঠিক আছে?
জি জি। হুম।
আচ্ছা, স্লিপিং। তারপর আমার মোবাইল নিয়ে সমস্যা হচ্ছে, অথবা আমার মোবাইলের সমস্যা হচ্ছে, I am having a problem with my mobile. এখানে আপনি আইএনজি কাকে দিবেন বলেন? এখানে তো আপনি স্ট্রাকচারের পর আপনি তো এখানে ইয়া পাইতেছেন না, বলেন উইথ, উইথের সাথে কি উইথিং হবে?
কারো দেওয়া যাবে না।
মায়ের সাথে কি মাইং হবে? মোবাইলের সাথে কি মোবাইলিং হবে? মানে শুনেন আপনাকে বলি, এটা আপনারাও জানেন, কিছু থাকে সবকিছু নিয়মের বাহিরে। আপনি নাইনটি পার্সেন্ট যদি নিয়মের মধ্যে থাকে, কিছু কিছু থাকে নিয়মের বাহিরে। সেটা আপনি মাথা ঘামাবেন না, আপনি পড়তে থাকেন, আমি আপনাকে বললাম সেটা আপনি বুঝবেন আস্তে আস্তে। আচ্ছা, আমার মোবাইল দিয়ে গুগল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে সমস্যা হচ্ছে। এটা একটু লং হয়ে গেছে মনে হয়, সেন্টেন্সটা আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। আচ্ছা, আপনারা নিচের গুলো পড়বেন, এটা বলে দিতেছি, আপনারা চেষ্টা করবেন যতটুকু আহ, মিলাতে পারেন আর কি।
আমার মোবাইল দিয়ে গুগল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে সমস্যা হচ্ছে। I am having a problem verifying, verify একটা ভার্ব, এটার সাথে আইএনজি দিছি, তো verifying my Google account with mobile. ঠিক আছে। তারপর আমার এটা উইথ সাথে আসলে আর কি নাউন, এটা নাউন, নাউনের মতো ব্যবহৃত হয়। আমার খেতে সমস্যা হচ্ছে, I am having a problem eating. I am having a problem eating, আমার খেতে সমস্যা হচ্ছে। তো আমি এটার সাথে যদি আমি অ্যাড করি আমার যেতে সমস্যা হচ্ছে, তাহলে কি, তাহলে হবে I am having a problem problem going. তো আপনারা এটার সাথে মিল রেখে আপনারা যতগুলো পারেন বাক্য বানাবেন, গ্রুপে সাবমিট করবেন। ঠিক আছে?
ঠিক আছে।
এখানে দুই তিন ধরনের যেটা মনে করেন আইএনজি দেওয়া যায় সেটাও দিয়ে রাখছি। পেজটা হবে এটা তো আমি জানি, কিন্তু পেজ যদি পেজের মতো রেখে দিই, যদি না দিই আপনাদের সামনে, তাহলে তো আর বুঝবেন না বা বলতে পারবেন না। এখন যেভাবে আছে আপনি সেটা মুখস্থ করেন শুধু, আহ, মানে মুখস্থ না, স্ট্রাকচারটা মুখস্থ করবেন আর বাকিগুলো একটু বুঝে পড়ার চেষ্টা করবেন। আর আমি যেটা বলছি এটার মু- আহ, এটার সাথে মিল রেখে একটা সেন্টেন্স মুখস্থ করার চেষ্টা করবেন, যেন এই একটা সেন্টেন্স অনুযায়ী আপনার স্ট্রাকচার মনে থাকে মনে থাকে আর এই স্ট্রাকচার অনুযায়ী স্ট্রাকচার অনুযায়ী আপনি পরবর্তী আরো সেন্টেন্স আপনি বানাতে পারেন। ঠিক আছে?
জি।
আচ্ছা, তো এখন আপনাদের এখানে সবচেয়ে সহজ মনে হইতেছে কোন সেন্টেন্সটা, হ্যাভিং এর ব্যবহার যেটা আহ, এই এই অংশে?
এটা একটু খটকা।
আচ্ছা, আপনার যে যেটা খটকা লাগে এটা আপনি বাদ দেন, বাদ দিয়ে আপনি আপনি খটকা যেটা এটা তো আপনাকে আমি সলভ করে দিলাম। আপনি I am having a problem sleeping, আপনি এটাকে উইথ বাদ দিয়ে দিবেন। উইথ যখন আসে উইথ এর পর আপনার এটা উম, এটা যেটা আহ, আসে যে শব্দটা আপনি আহ, এর আগে বলছিলাম মামুন ভাইকে, সেটা একটা কাজের নাম হয়, তখন নাউন হিসেবে ব্যবহৃত হয় আর কি। ঠিক আছে, সেটা নাউন হিসেবে ব্যবহৃত হয় উইথ স্লিপ। এটা উইথের পর যে স্লিপ আসছে এটা নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে এখানে। ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এখানে হয়ে গেছে হ্যাভিং ভার্ব, আর পরে আবার যখন ভার্ব আসছে তখন এটা হচ্ছে আহ, আপনার অবজেক্ট হিসেবে আসছে আর কি। পরের যে পরে যে কাজের নামটা আসছে সেটা নাউন হিসেবে অবজেক্ট হয়ে আসছে আর কি। বুঝতে পারছেন? আব্দুল্লাহ আল মামুন ভাই, শফিক ভাই কি আছে নাকি?
নাই।
জি।
শরীফ ভাই তো নাই কে?
ও আচ্ছা, না আমি যেটা বলছিলাম সেটাকে আপনি বুঝতে পারছেন? এর আগেও আপনাকে এর আগের সেন্টেন্স গুলিতে বলছি যে মূল ভার্ব যখন একটা থাকে, একটা আপনি দিলেন have verb দিলেন, হ্যাভ এর সাথে আইএনজি দিয়ে, তো এখানে হ্যাভ একটা ভার্ব দেওয়ার পর যখন আরেকটা ভার্ব আসছে তখন সেটা নাউন হিসেবে ব্যবহৃত হবে হবে এখানে।
জি জি, বুঝতে পারছি। জি।
ঠিক আছে?
জি।
আচ্ছা। আচ্ছা, তো এগো- এটি- এগুলো মুখস্থ করে ফেলেন,
জি।
স্ট্রাকচারটা মুখস্থ করেন, আর হচ্ছে স্ট্রাকচারটা মুখস্থ করে নেন। আর আপনি ঘুমের সমস্যা হচ্ছে যেটা, এটা আমি গ্রুপে দেওয়ার আগে আচ্ছা স্লিপিং করে দিতেছি। আর সবগুলি চেষ্টা করেন। আর বিশেষ করে আপনি আমার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমার ঘুমের সমস্যা হচ্ছে বা ঘুমাতে সমস্যা হচ্ছে, কথাটা যেভাবে বলেন একই তো, আমার ঘুমের সমস্যা হচ্ছে, ঘুমাতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, আমার খেতে সমস্যা হচ্ছে অথবা আমার খাওয়ার খাওয়াতে সমস্যা হচ্ছে বা খাওয়ার সমস্যা হচ্ছে, একই কথা।
জি। জি। একই তো স্যার, একই তো স্যার এগুলি।
মানে আপনি মনে করেন ভাষাটা যেভাবে বলেন এটা তো মানে প্রকাশ করেন তো মূলত একটাই মিন তো, মানে একটা উদ্দেশ্য তো থাকে একটাই।
জি। জি।
বুঝতে পারছেন?
জি।
সেটাই।
ও স্যার থাক, হোমওয়ার্ক থাক হ্যাপটা আর ওইটা স্যার হোমওয়ার্ক থাক স্যার, কালকে দিব স্যার।
জি।
ভালো লাগছে না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই রেখে দেই।
জি স্যার। জি স্যার।
আহ তো আমি এটা
স্যার এটা দিয়ে স্যার দিয়ে দিন স্যার, একটু স্যার একটু দিয়ে দিন স্যার কালকে।
যে
স্যার এগুলো শিটটা দিয়ে দিন স্যার, শিটটা।
শীটটা, হ্যাঁ শীটটা এখনই দিয়ে দিব। এই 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 শীটটাই দরকার নাকি যেটা আজকে পড়াইছি এখন?
স্যার আগেরগুলো দিলে ভালো হতো স্যার, সব ডিলিট হয়ে গেছে স্যার।
আচ্ছা, সবগুলোই দিয়ে রাখতেছি।
থাকলে স্যার। ঠিক আছে। Thank you.
Okay.